আপনারা যেভাবে রোবট সেট আপ দেবেন সেটা আমি আপনাকে একটু দেখাচ্ছি। ধরেন আমি এরকম একটা ফাইল দিব, এই ফাইলটা আপনি কপি করবেন অথবা কাট করবেন, যা করবেন, কন্ট্রোল সি। কপি করার পর আপনি যেই ব্রোকারে সেট আপ দিতে চাচ্ছেন সেই ব্রোকারের ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করে open data folder, open data folder থেকে চলে যাবেন MQL4, MQL4 থেকে চলে যাবেন এক্সপার্ট। এখানে এসে এটা দিয়ে দেবেন। দেখেন আমার এখানে এই ফাইলটা নাই, এই যে দিয়ে দিছি, এটা আমার সেট আপ হয়ে গেছে। এখন আমি এইখানে যখন রিফ্রেশ দেব তখন এটা সেট আপ নিয়ে নেবে। এখন এখান থেকে এটা টেনে এনে আমি ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এখানে কিছুই করা লাগবে না। এখানে দেখেন হাসি মুখ একটা আছে, অর্থাৎ আপনার এই অটো ট্রেডিংটা অন থাকতে হবে, তাহলে এখানে একটা হাসি স্মেল মানে ফেস আসবে। আর যদি এটাকে অফ করে দেওয়া হয়, এই দেখেন আপনার ইমোজিটা চেঞ্জ হয়ে গেছে। তো ঠিক আছে, আমি এটা অন করে দিলাম। এটা আমার লাইভ অ্যাকাউন্টেও এখানে আমার সেট আপ দেওয়া আছে, আমি ওইখানে যাচ্ছি না, যেহেতু আমার ট্রেডিং চলতেছে, যাচ্ছি না। এতটুকু কাজ। এখন আপনারা আপনাদের মতন করে এটা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে এটা আপনি 5 মিনিটের টাইম ফ্রেমে ভালো একটা কনফার্মেশন পাইতে পারেন। এই যে দেখেন আমি 5 মিনিটের টাইম ফ্রেমে আমার এখানে কত দিয়ে শুরু করা হয়েছে দেখেন, 100 দিয়ে শুরু করছিলাম, 28 প্রফিট হয়েছে, 128 হয়ে গেছে। সব মিলে অ্যাভারেজে দেখেন আপনার মোটামুটি একটা প্রফিট আছে। তবে আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা মাইক্রো অ্যাকাউন্ট ব্যবহার করবেন, যারা নতুন আছেন বা লাভ করতে পারতেছেন না তারা হচ্ছে মাইক্রো অ্যাকাউন্টটা ব্যবহার করবেন। আমার কথা হচ্ছে অল্প অল্প করে আসুক, দিনে $1 আসুক অথবা 2 দিনে $1 আসুক অথবা এক সপ্তাহে $1 আসুক, আপনার অ্যাকাউন্টটা টিকে থাকবে। আপনি অল্প অল্প করে ইনকাম করবেন, লং টাইম ধরে ইনকাম করবেন, কিন্তু একসাথে যখন অনেক ইনকাম করতে যাবেন তখন কিন্তু আপনি এটা হিমশিম খেয়ে যাবেন। আর এখানে দেখেন লট সাইজ নিচ্ছে 0.01, সব 0.01 করে এন্ট্রি নিচ্ছে। এখানে সুবিধা এটা যে এখানে আপনার লট সাইজ সব সেম থাকতেছে, এগ্রেসিভ হওয়ার কোনো ই নাই। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই।